jio আসার শুরুর দিনগুলোর কথা মনে আছে? রাস্তায় রাস্তায় কেমন ভিড় জমেছিল, বিনে পয়সার সিম, রিচার্জ তাও নামমাত্র। মানুষজনের মধ্যে jio আসার পর কি উন্মাদনা, কি উচ্ছ্বাস। তবে এখন যে কথাটি বলতে যাচ্ছি সেখানে উন্মাদনা বা উচ্ছ্বাসের নামমাত্র বিষয় নেই, বরং কিছুটা বিরক্তি বা অসন্তোষ জমা হওয়াটা স্বাভাবিক। মূল্যবৃদ্ধির বাজারে আবারও jio তার গ্রাহকদের পকেটে চাপ বাড়াতে চলেছে। রিচার্জের দাম এক ধাক্কায় বাড়িয়ে দিয়েছে jio, বাড়ানো হয়েছে ছশো টাকা পর্যন্ত। প্রিপেড বা পোস্টপেড দুক্ষেত্রেই মূল্যবৃদ্ধি করেছে jio, সঙ্গে ঘোষণা করেছে আনলিমিটেড ফাইভ জি ব্যবহারের বিষয়টাও। রিলায়েন্স জিওর তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, তেসরা জুলাই থেকে নতুন দরেই রিচার্জ করতে হবে গ্রাহকদের। মানে তেসরা জুলাইয়ের পর প্রিপেড বা পোস্টপেডে কোনো প্ল্যান আগের দামে পাবেন না jio গ্রাহকরা। কিন্তু jio কোন প্ল্যানে কত টাকা বাড়ালো, আসুন সেটা এবার জেনে নেওয়া যাক। সঙ্গে এটাও জানা যাক যে ফাইভ জি আনলিমিটেড ফ্রি বলা হলেও আদৌ কি তা ফ্রি হচ্ছে। খেয়াল রাখবেন, আগে jio ন্যূনতম প্রিপেড প্ল্যান রেখেছিল একশো পঞ্চান্ন টাকায়, সেটা বাড়িয়ে করা হয়েছে একশো উননব্বই টাকা। এই প্ল্যান নিলে আপনি আঠাশ দিন পর্যন্ত আনলিমিটেড কল করতে পারবেন, ডেটা ব্যবহার করতে পারবেন দুই জিবি পর্যন্ত। আর যদি প্রতিদিন এক জিবি ডেটা ব্যবহার করতে চান তাহলে গ্যাটের কড়ি আরও কিছুটা খসাতে হবে, খরচ করতে হবে দুশো উনপঞ্চাশ টাকা। সেটা আগে ছিল দুশো নয় টাকা, অর্থাৎ এক ধাক্কায় চল্লিশ টাকা দাম বাড়ালো jio. এছাড়াও দুশো উনচল্লিশ টাকার প্ল্যানের দাম এখন বাড়িয়ে করা হলো দুশো নিরানব্বই টাকা। দুশো নিরানব্বই টাকার প্ল্যানের দাম বাড়িয়ে করা হয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা। তিনশো উনপঞ্চাশ টাকার প্ল্যান বাড়িয়ে করা হয়েছে তিনশো নিরানব্বই টাকা, আর তিনশো নিরানব্বই টাকার প্ল্যান বাড়িয়ে করা হয়েছে চারশো উনপঞ্চাশ টাকা। এবার আসা যাক যে প্ল্যানগুলো একটু এক্সপেন্সিভ সেগুলোয়। দু মাসের প্রিপেড প্ল্যান আগে ছিল চারশো উনআশি টাকা, করা হলো পাঁচশো উনআশি টাকা। পাঁচশো তেত্রিশ টাকার প্ল্যান এখন বাড়িয়ে করা হলো পাঁচশো উনআশি টাকা। তিনশো পঁচানব্বই টাকার তিন মাসের প্ল্যান বেড়ে এখন চারশো উনআশি টাকা। ছশো ছেষট্টি টাকার প্ল্যান এখন বেড়ে দাঁড়িয়েছে সাতশো নিরানব্বই টাকায়, আর সাতশো উনিশ টাকার প্ল্যান বাড়িয়ে jio করলো আটশো উনষাট টাকা। এবার আসি লোভনীয় আনলিমিটেড ফাইভ জির কথায়। এই পরিষেবা jio পুরোপুরিভাবে চালু রাখছে, তবে ফ্রিতে কি কিছু মেলে? দৈনিক দু জিবি ডেটা পেতে চাইলে আপনাকে রিচার্জ করতে হবে, যার দাম শুরু দুশো উনচল্লিশ টাকা থেকে। আর এই সব দেখে কি মনে হচ্ছে, জিওর কানেকশন কি এখন পকেটের চাপ দিন দিন বাড়াচ্ছে? বলুন আপনারা কমেন্ট বক্সে। সঙ্গে লাইক করুন, শেয়ার করুন আর দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।